Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো টেট পাস প্রার্থীদেরকে যে সমস্ত প্রশ্ন ইন্টারভিউ বোর্ডে করা হয়েছে সেরকম গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা বার্তা, এই এই পর্যন্ত যে সমস্ত ইন্টারভিউ রিলেটেড ক্লাস দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে, সেই সমস্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে একটি পিডিএফ সেট রেডি করেছি। যদি তোমরা কেউ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই স্ক্রিনে যে দেখানো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং পিডিএফটি কালেক্ট করতে পারো। চলো তাহলে আজকের প্রশ্ন উত্তরের যে ক্লাস সেটি শুরু করা যাক। প্রথমে প্রশ্নটি হলো, প্রাক প্রাথমিকের বাচ্চাদের কিভাবে পড়াবেন? প্রাক প্রাথমিকের বাচ্চাদেরকে পড়ানোর জন্য অবশ্যই শ্রেণীকক্ষের পরিবেশ আনন্দময় এবং আতঙ্কহীন হতে হবে। যেহেতু শিশু শিক্ষার্থীরা দীর্ঘক্ষণ কোনো বিষয়ে মনোযোগী হতে পারে না, তাই তাদেরকে পড়ানোর ক্ষেত্রে আকর্ষণীয় পদ্ধতি অবলম্বন করতে হবে। এক্ষেত্রে গল্প বলা এবং ভূমিকা খেলার আশ্রয় নেওয়া যেতে পারে। যেমন প্রাণীদের সম্পর্কে একটি গল্প বলার পরে শিশুরা ওই বিভিন্ন ধরনের প্রাণী হওয়ার ভান করতে পারে। এছাড়া হাতে কলমেও শেখানো যায়, যেমন গণিত কেন্দ্রে গণনা পুঁতি সাজানোর আকার বা সাধারণ ধাঁধা থাকতে পারে। যেমন কোনো কিছু গণনা শেখানোর জন্য আমরা বিভিন্ন ধরনের নুড়ি পাথর বা হাতের কাছে যে সমস্ত সহজলভ্য জিনিস পাওয়া যায়, যেমন চক, ডাস্টার, বই ইত্যাদি গণনার মাধ্যমে গণিত শেখাতে পারি। এছাড়া বিভিন্ন ধরনের সাজানোর আকার, কোনটা ত্রিভুজ কোনটা চতুর্ভুজ, এটাও আমরা বিভিন্ন ধরনের আকারের সাহায্যে বোঝাতে পারবো বা বিভিন্ন ধরনের সাধারণ ধাঁধা থাকতে পারে। এছাড়া গান, নাচ, খেলাধুলা, শারীরিক ক্রিয়াকলাপ, ছবি আঁকা ইত্যাদি পদ্ধতি অবলম্বন করে প্রাক প্রাথমিকের বাচ্চাদেরকে পড়ানো যায়। অর্থাৎ তাদের কাছে শিক্ষাটা যেন একঘেয়েমি না হয় সেই দিকে নজর রেখে বিভিন্ন ধরনের সহপাঠক্রমিক কার্যাবলীকে গুরুত্ব দিয়ে এদের যে প্রাক প্রাথমিকের শিক্ষা পদ্ধতি সেটিকে পরিচালনা করতে হবে। পরবর্তী প্রশ্ন, প্রি প্রাইমারিতে বাচ্চাদেরকে পড়ানোর কারণ কী? প্রি প্রাইমারি হলো একটি শিশুর বাড়ির বাইরের জগতের প্রথম ধাপ। এটি একটি শিশুর ভবিষ্যৎ সাফল্যের ভিত্তি স্থাপনের জন্য আদর্শ একটি স্তর বা সময়। প্রি প্রাইমারিতে পড়াকালীন শিশুদের সামাজিক, মানসিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক, শারীরিক বিকাশের সাথে সাথে জীবন দক্ষতার একটি শক্তিশালী ভিত্তি গঠিত হয়, যা তাদের পরবর্তী শিক্ষাগত ক্ষেত্রে এবং জীবনের অন্যান্য স্তরেও সফল হতে সাহায্য করে। অর্থাৎ পরবর্তী যে ক্লাসগুলি রয়েছে তাতে উত্তীর্ণ হওয়ার জন্য যে ভিত্তি স্থাপন সেটি হলো প্রি প্রাইমারিতে কার্যকর করার সময়। তাই এই প্রি প্রাইমারিতে বাচ্চাদেরকে পড়ানোর মাধ্যমে বাড়ির বাইরের জগতে বিদ্যালয়ের যে পরিবেশ তার সঙ্গে পরিচিত করা হয় এবং তার বিভিন্ন ধরনের বিকাশের যে উন্নতি সেটি করা হয়। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী না নদ এবং এমন বলার কারণ কি? ব্রহ্মপুত্র হলো একটি নদ। এর পুংলিঙ্গ পরিচয় প্রাচীন বৈদিক গ্রন্থে গভীরভাবে প্রথিত রয়েছে। সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ হলো ব্রহ্মার পুত্র।
হিন্দু ধর্মের বিশ্বাস ত্রিদেবের অন্যতম, ত্রি ত্রিদেব বলতে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। ত্রিদেবের অন্যতম ব্রহ্মা এবং অমোঘের পুত্র ব্রহ্মপুত্র, তাই এই পুরুষালী পদটি ব্যবহৃত হয়। এছাড়া এই বিশ্বাসটি নদীর উগ্র প্রকৃতিতে প্রতিফলিত হয়, যা শক্তির প্রতীক। অর্থাৎ নদীর যে উগ্র প্রকৃতি তার দিকে নজর দিয়েও একে নদ বলা হয়ে থাকে এবং সেই সেই দিকে দামোদরও এক ধর একটি হলো নদ। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে কোন চীনা পর্যটক ভারতে আসেন? ভারতে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ থেকে বিদেশি পর্যটক ভারতে এসেছিলেন। সেরকমই হর্ষবর্ধনের রাজত্বকালে যে চীনা পর্যটক ভারতে আসেন তিনি হলেন হিউয়েন সাং। হর্ষবর্ধনের দরবার থেকে ফিরে যাওয়ার পরে তিনি সি ইউ কি নামক একটি বই লিখেছিলেন। সি ইউ কি অর্থাৎ পশ্চিমের বিশ্ব। এই বইয়েতে তিনি হর্ষবর্ধনের পাশাপাশি আরও দুই রাজার প্রশংসা করেছিলেন, পল্লব রাজবংশের নরসিংহ বর্মন এবং চালুক্য রাজবংশের দ্বিতীয় পুলকেশিন। নেক্সট কোশ্চেন, মডেল কি? মডেল বলতে বোঝায় প্রকৃত বস্তুর প্রতিকৃতি। শিক্ষাক্ষেত্রে বস্তুর সম্যক ধারণা প্রদান করার সময় পাঠের সঙ্গে সঙ্গতি রেখে শিক্ষা সহায়ক উপকরণ হিসাবে এই মডেল ব্যবহার করা হয়ে থাকে। যেমন গ্লোব হলো পৃথিবীর মডেল। নেক্সট কোশ্চেন, সিসিই কি? এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বা বাংলায় নিরবচ্ছিন্ন ও সামগ্রিক মূল্যায়ন। নিরবচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন হলো এক ধরনের বিদ্যালয় ভিত্তিক মূল্যায়ন ব্যবস্থা যা শিক্ষার্থীর বিভিন্ন দিকের বিকাশকে নিরবচ্ছিন্নভাবে মূল্যায়ন করে। এই ধরনের মূল্যায়নের প্রধানত দুটি উদ্দেশ্য থাকে, যথা শিক্ষার্থীর শিখন পারদর্শিতার মূল্যায়ন এবং তার বিভিন্ন ধরনের আচরণের মূল্যায়ন। অর্থাৎ শিক্ষার্থীর স্কলাস্টিক বা পড়াশোনা সম্পর্কিত সকল বিষয় এবং কোস্কলাস্টিক অর্থাৎ খেলাধুলা, গান, নাচ, ব্যক্তিত্ব, মূল্যবোধ, নেতৃত্বদানের ক্ষমতা ইত্যাদি সকল ক্ষেত্রেই তার ধারাবাহিকভাবে মূল্যায়ন করা হয়। এখানে নিরবচ্ছিন্ন মূল্যায়ন বলতে বোঝায় বছরে একটি বা দুটি মূল্যায়নের পরিবর্তে একাধিক মূল্যায়ন করে শিক্ষার্থীর বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে একটি চিত্র তুলে ধরা। সামগ্রিক মূল্যায়ন বলতে বোঝায় মূল্যায়ন ব্যবস্থার মধ্যে পাঠ্যক্রমিক এবং সহপাঠক্রমিক কার্যাবলী বিবেচিত হবে। যেহেতু প্রথাগত লিখিত পরীক্ষার দ্বারা শিক্ষার্থীদের ক্ষমতা, প্রবণতা, আগ্রহ, ব্যক্তিত্ব ইত্যাদি সম্পর্কিত তথ্য সংগ্রহ করা সম্ভব নয়, তাই মূল্যায়ন ব্যবস্থা এমন হওয়া প্রয়োজন যার সাহায্যে শিক্ষণে প্রয়োজনীয় সব ধরনের বৈশিষ্ট্যগুলি শিক্ষার্থীদের মধ্যে কী পরিমাণে বর্তমান তা জানা সম্ভব হয়।
অর্থাৎ শিক্ষার্থী কতটুকু পুঁথিগত বিদ্যা অর্জন করতে পেরেছে সেটা মূল্যায়ন করার পরিবর্তে তার পাঠ্যক্রমিক অর্থাৎ পড়াশোনা সম্পর্কিত বিষয়গুলি এবং তার সাথে সাথে সহপাঠক্রমিক অর্থাৎ খেলাধুলা, গান, নাচ, অঙ্কন, ব্যক্তিত্ব ইত্যাদি নানা ক্ষেত্রে তার বিকাশকে কেবলমাত্র বছরে একটি বা দুটি মূল্যায়নের পরিবর্তে ধারাবাহিকভাবে মূল্যায়ন করার যে মূল্যায়ন যে মূল্যায়ন করা হয় ধারাবাহিকভাবে যে মূল্যায়ন করা হয় তাকে বলা হয় নিরবচ্ছিন্ন সামগ্রিক মূল্যায়ন। নেক্সট কোশ্চেন, মৃত্তিকা দূষণের কারণগুলি কী কী? মৃত্তিকা দূষণের বিভিন্ন ধরনের কারণ থাকে, যার মধ্যে প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুটি কারণ রয়েছে। জমিতে কীটনাশক এবং রাসায়নিক সারের প্রয়োগ, মাটিতে প্রচুর পরিমাণে কঠিন বর্জ্য নিক্ষেপ, বন উজাড় এবং ভূমিক্ষয়, নগরায়ন, শিল্পায়ন, তেল এবং জ্বালানির আস্তাকুঁড়, তেজস্ক্রিয় বর্জ্য, মাটিতে শিল্প বর্জ্য সরাসরি নিষ্কা নিষ্কাশন, পয় নিষ্কাশন, আবর্জনা ভূমি, কয়লার ছাই ইত্যাদি মাটিতে মিশলে মাটি দূষিত হয়। এছাড়া প্রাকৃতিক কারণগুলির মধ্যে ধস, বন্যা ইত্যাদি কারণগুলি অন্তর্ভুক্ত রয়েছে। নেক্সট কোশ্চেন, সাইকোলজি কী? সাইকোলজি বা মনোবিজ্ঞান বা মনস্তত্ত্ববিদ্যা হলো মানসিক প্রক্রিয়া এবং আচরণ সম্পর্কিত বিদ্যা ও অধ্যয়ন। এটি বিজ্ঞানের একটি তাত্ত্বিক ও ফলিত শাখা, যাতে মানসিক কর্মপ্রক্রিয়া এবং আচরণসমূহ নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধান করা হয়। বিভিন্ন বিজ্ঞানী মনোবিজ্ঞানকে মানুষ এবং প্রাণীর আচরণের বিজ্ঞান হিসাবে সংজ্ঞায়িত করেছেন। আবার অনেক বিজ্ঞানী একে সংজ্ঞায়িত করেছেন আচরণ এবং মানসিক প্রক্রিয়ার বিজ্ঞান হিসাবে। পরবর্তী প্রশ্ন, ড্রপ আউট আটকানোর জন্য অভিভাবকদের কিভাবে বোঝাবেন? সাধারণত যে সমস্ত শিক্ষার্থীরা নির্দিষ্ট সময়ে বিদ্যালয়ে ভর্তি হলেও অর্থনৈতিক এবং সামাজিক কারণ, দারিদ্র্য, অবহেলা প্রভৃতি বিভিন্ন কারণে বিদ্যালয় ছেড়ে দেয় এবং ধারাবাহিক শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের বিদ্যালয় ছুট শিক্ষার্থী বা ড্রপ আউট স্টুডেন্টস বলা হয়। এক্ষেত্রে পেরেন্ট টিচার মিটিং করে আলোচনা সভা, র্যালি ইত্যাদির মাধ্যমে অভিভাবকদের বুঝিয়ে বিদ্যালয় ছুট শিক্ষার্থীর সংখ্যা কমানোর ব্যবস্থা করা যায় এবং শিক্ষার আলোকে কীভাবে নিরক্ষরতা দূরীকরণ করা যায় এবং এর ফলে তাদের জীবন বিকাশের খেলে ক্ষেত্রে কী কী উন্নতি হয় সেগুলি অভিভাবকদের সঙ্গে আলোচনা করতে হবে, যার ফলে তারা তাদের যে ছেলে মেয়ে তাদেরকে বিদ্যালয়ে পাঠাতে উৎসুক হয়। এছাড়া তাদের বোঝাতে হবে যে এখন বিদ্যালয়ে ভর্তি হলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন বিদ্যালয়ে মিড ডে মিল, এছাড়া ফ্রিতে জুতো, ব্যাগ, জামা কাপড় সবই ইউনিফর্ম সবই পাওয়া যায়, যার ফলে তারা শিক্ষাদানের শিক্ষা গ্রহণের পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও পাবে। সেটি অভিভাবকদের বুঝিয়ে বিদ্যালয় ছুট শিক্ষার্থীর সংখ্যা কমানোর ব্যবস্থা করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, টিএলএম এর আবশ্যিকতা কী? টিএলএম অর্থাৎ টিচিং লার্নিং মেটেরিয়াল বা শিক্ষণ শিখন উপকরণ। শিক্ষক মহাশয়গণ পাঠদানকালে পাঠ্য বিষয়বস্তুকে আরও আকর্ষণীয় করে তুলতে, শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে সহজতর করতে এবং তাদের বোধগম্যতার উন্নতি করতে যে সমস্ত শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করে থাকেন সেগুলিকে শিখন শিক্ষণ উপকরণ বলা হয়। ক্লাসরুমে টিএলএম ব্যবহারের আবশ্যিকতা বা প্রয়োজনীয়তা হলো শেখার সুবিধা, জটিল ধারণাগুলিকে সহজ এবং আনন্দদায়ক করে তোলে, সৃজনশীলতা বৃদ্ধি করে। টিএলএম সৃজনশীলতা এবং কল্পনাকে উদ্দীপিত করে, পাঠ্যপুস্তকের বাইরে চিন্তা করতে এবং তাদের নিজস্ব স্বতন্ত্র ধারণা এবং সমাধান নিয়ে আসতে উৎসাহিত করে, শিখনকে শক্তিশালী করে। টিএলএম পাঠ্য বিষয়বস্তুর প্রত্যক্ষ অনুভূতি প্রদান করে, যার ফলে শিখন শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। সময় বাঁচায়। টিএলএম শিক্ষক এবং ছাত্র উভয়েরই সময় বাঁচায়। পাঠ্য বিষয়বস্তু সহজেই শিক্ষার্থীরা আত্মীকরণ করতে পারে, যার ফলে সময় কম ব্যয় হয়। নেক্সট কোশ্চেন, রেশিওনাল নাম্বার বা মূলদ সংখ্যা কাকে বলে? বিভিন্ন ধরনের সংখ্যা যেমন মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, বাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অমূলদ সংখ্যা ইত্যাদি সংখ্যা সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে করা হয়। তো এই যে প্রশ্নটি মূলদ সংখ্যা কাকে বলে, এর উত্তর কী হবে? মূলদ সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায়। যেমন যদি দুটি পূর্ণ সংখ্যা হয় পি এবং কিউ, তাহলে মূলদ সংখ্যা হবে পি বাই কিউ, যেখানে Q is not equal to zero, অর্থাৎ যে নিচে হর থাকবে হর কখনোই শূন্য হবে না। মূলদ সংখ্যাকে দশমিক আকারেও প্রকাশ করা যায় এবং তা হয় সসীম ঘর দশমিক অথবা পৌনঃপুনিক দশমিক। সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। নেক্সট কোশ্চেন, পড়ানোর সময় কোনো বাচ্চা বিরক্ত করলে কি করবেন? ক্লাসে পাঠদানকালে কোনো বাচ্চা যদি বিরক্ত করে তাহলে তার এরকম আচরণের কারণ জেনে তা সমাধান করার চেষ্টা করব। এরপর ক্লাসকে আকর্ষণীয় করে তার মনোযোগ ফিরিয়ে আনার চেষ্টা করব এবং তার যে বিষয়ে আগ্রহ রয়েছে সেটিকেও গুরুত্ব দিয়ে খেলার ছলে পাঠদান করার চেষ্টা করতে হবে। নেক্সট কোশ্চেন, ক্লাসে পড়ানোর সময় আপনার কোনো সহকর্মী আপনার সঙ্গে দেখা করতে এলেন, তাহলে আপনি কী করবেন? এক্ষেত্রে যদি দেখা যায় যে তিনি যে বিষয় নিয়ে দেখা করতে এসেছেন সেটি খুবই গুরুত্বপূর্ণ বা জরুরি, তাহলে শিক্ষার্থীদেরকে কোনো পাঠের কাজ দিয়ে ক্লাসের বাইরে গিয়ে আলোচনা করা যায়। আর যদি দেখা যায় যে বিষয়টি তেমন গুরুতর কিছু নয়, তাহলে তাকে বলবো যে পাঠদান শেষ করে আপনার সঙ্গে দেখা করছি।
নেক্সট কোশ্চেন, শিক্ষক দিবস কবে এবং কার জন্য পালন করা হয়? আমরা সকলেই জানি যে ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় এবং এই দিনটি হলো স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, তাই এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আঠেরোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এবং উনিশশো বাষট্টি সালে তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি পদে নিযুক্ত হন। যখন তিনি রাষ্ট্রপতির শপথ গ্রহণ করেন তখন তার ছাত্রছাত্রীরা তাকে গিয়ে বলেন যে তার জন্মদিনটিকে তারা পালন করতে চায়। তখন তিনি বলেন যে আমার জন্মদিনটিকে আলাদা দিন হিসেবে পালন না করে যদি পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা যায় তাহলে আমি বেশি খুশি হব। এবং তখন থেকেই এই ধারা চলে আসছে এবং ভারতবর্ষে পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে আসছে, যদিও আন্তর্জাতিক শিক্ষক দিবস পাঁচই অক্টোবর পালন করা হয়। নেক্সট কোশ্চেন, চলন এবং গমন কাকে বলে এবং উদ্ভিদের ক্ষেত্রে চলন ও গমন কীভাবে কার্যকরী হয়? চলন বলতে বোঝায় যে প্রক্রিয়ায় জীব নির্দিষ্ট স্থানে স্থির থেকে, অর্থাৎ স্থানান্তরে না গিয়ে স্বতঃস্ফূর্তভাবে বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে তাকে চলন বলে। অর্থাৎ একই জায়গায় স্থির থেকে যদি অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করা হয় তাকে বলা হয় চলন। উদ্ভিদের চলনের সময় অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের প্রকারভেদ কীভাবে কীভাবে হয়? নিচের দিকে মূলের বৃদ্ধি পাওয়া, উপরের দিকে কাণ্ডের বৃদ্ধি পাওয়া, বাষ্পমোচনের সময় পত্ররন্ধ্রের খোলা এবং বন্ধ হওয়া, পাতার খোলা ইত্যাদি হলো উদ্ভিদের চলনের উদাহরণ। এরপর গমন কি? যে প্রক্রিয়ায় স্বেচ্ছায় বা উদ্দীপকের প্রভাবে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের দ্বারা সামগ্রিকভাবে স্থান পরিবর্তন করে তাকে বলা হয় গমন। অর্থাৎ এক্ষেত্রে একটি জায়গায় স্থির থেকে নয়, সামগ্রিকভাবে ব্যক্তি স্থান পরিবর্তন করে থাকে, ব্যক্তি বা প্রাণী। উদ্ভিদ নির্দিষ্ট স্থানে আবদ্ধ থাকায় তারা কেবল অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করতে পারে, তবে গমনে অক্ষম। অর্থাৎ উদ্ভিদের চলন আছে কিন্তু গমন নেই। কিন্তু কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ যাদের গমন দেখা যায় সেরকম কয়েকটির উদাহরণ হলো ক্লেমাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম ইত্যাদি। নেক্সট কোশ্চেন, এখনকার রাষ্ট্রপতি আগে কোথায় ছিলেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে জানতে হবে যে ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পঁচিশে জুলাই দু হাজার বাইশ সাল থেকে তিনি ভারতের পনেরোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। এর পূর্বে তিনি দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ঝাড়খণ্ডের অষ্টম রাজ্যপাল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন।
নেক্সট কোশ্চেন, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব হর অপেক্ষা বড় অথবা সমান তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন পঁচিশ বাই এগারো, সাত বাই দুই, বারো বাই সাত ইত্যাদি। অর্থাৎ যার লব লব হর অপেক্ষা বড় সেগুলিকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশগুলিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায়। নেক্সট কোশ্চেন, সোশিওলজি শব্দটির অর্থ কী? এর সাথে শিক্ষার কী সম্পর্ক রয়েছে? সোশিওলজি বা সমাজবিজ্ঞান হলো সামাজিক জীবন, সামাজিক পরিবর্তন এবং মানুষের আচরণের সামাজিক কারণ ও ফলাফলের অধ্যয়ন। সমাজবিজ্ঞান এবং শিক্ষা পরস্পর অঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। যেহেতু শিক্ষা সমাজে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, এটি সামাজিকীকরণে সহায়তা করে, ব্যক্তিবর্গকে সম্প্রদায়ের সাথে একী একীভূত করে এবং সামাজিক স্থিতিশীলতাকে বজায় রাখতে সাহায্য করে। এবং সমাজবিজ্ঞান হলো সেই মানুষের আচরণের সামাজিক কারণ এবং ফলাফলের অধ্যয়ন। তাই সমাজবিজ্ঞান এবং শিক্ষা পরস্পর সম্পর্কযুক্ত। নেক্সট কোশ্চেন, ইউক্রেনের প্রধানমন্ত্রীর নাম কি? এই প্রশ্নটিও দু হাজার সতেরো টেটের প্রার্থীদেরকে করা হয়েছে যে ইউক্রেনের প্রধানমন্ত্রীর নাম কি? এর উত্তর হবে ড্যানিস শ্যামিহাল, যিনি চার মার্চ দু হাজার কুড়ি থেকে ইউক্রেনের প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত আছেন। নেক্সট কোশ্চেন, কলকাতা পুলিশের পোশাক কেমন এবং কেন, এবং রাজ্য পুলিশের পোশাক কেমন? কলকাতা পুলিশ সাদা পোশাক পরে। ব্রিটিশরা শহরে পুলিশের জন্য সাদা রং বেছে নিয়েছিল, কারণ কলকাতা উপকূলে অবস্থিত, যেখানে প্রচুর তাপ এবং আর্দ্রতা রয়েছে, যাতে তাপ শোষণ কম হয় এবং তাদের ইউনিফর্ম থেকে সূর্যালোক প্রতিফলিত হয়, তাই কলকাতা পুলিশের পোশাক সাদা হয়ে থাকে। এবং রাজ্য পুলিশের পোশাকের রং হলো খাকি, অর্থাৎ রাজ্য পুলিশ খাকি রঙের পোশাক পরে থাকেন।